সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে নিজের আরশের ছায়া দান করবেন। আমাদের চিন্তা করা উচিত, আমরা কি এই সাত ধরনের ব্যক্তিদের মধ্যে রয়েছি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিয়ামতের দিন অত্যন্ত ভয়াবহ হবে। মাথার এক মাইল উপরে সূর্য থাকবে। সেই সূর্যের উত্তাপে কোনো ব্যক্তি তার হাঁটু পর্যন্ত ঘামে ডুবে থাকবে। কোনো ব্যক্তির ঘাম তার কোমর পর্যন্ত চলে আসবে, আবার কোনো ব্যক্তি তার ঘামের মধ্যে হাবুডুবু খাবে। এমন কঠিন সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়া ব্যতীত আর অন্য কোনো ছায়া থাকবে না। এবং বুখারী মুসলিম শরীফের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত ধরনের ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দান করবেন। এক নম্বর হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, অর্থাৎ এমন শাসক যে ন্যায়ের সাথে তার শাসন কার্য পরিচালনা করে। এখানে শাসক বলতে শুধু প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি নয়। আপনি যদি বাবা হন তবে আপনি ন্যায়ের সাথে আপনার পরিবার পরিচালনা করবেন। আপনি যদি শিক্ষক হন তবে আপনি আপনার ছাত্রদের মাঝে ন্যায় বিচার করবেন। আপনি যদি একজন নেতা হন তবে আপনি সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করবেন। অর্থাৎ যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ক্ষমতা দান করেছেন, তারা যদি তাদের অধীনস্থদের সাথে ন্যায় বিচার করে তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিনে তাকে তার আরশের ছায়া দান করবেন। দুই নম্বর হচ্ছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, এমন যুবক যার যৌবন আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত হয়েছে। যৌবন হচ্ছে এমন একটি সময় যখন মানুষের নফস সবথেকে বেশি উত্তেজিত থাকে, গুনাহের প্রতি প্রবল আকর্ষণ হয়। এই সময় যদি কোনো ব্যক্তি নিজেকে গুনাহ থেকে বিরত রেখে আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন থাকে তবে তা আল্লাহ তাআলার নিকট অত্যন্ত প্রিয়। আজকের যুবকদের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা বিভিন্ন ধরনের হারাম ভিডিও দেখার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের হারাম সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ছে এবং বিভিন্ন ধরনের অনলাইন গেম এবং জুয়ার প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। তারপরেও যে যুবক নিজেকে সকল ধরনের গুনাহ থেকে এবং হারাম কাজ থেকে বিরত রেখে নিজের যৌবনকে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে অতিবাহিত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে তাকে তার আরশের ছায়া দান করবেন। তিন নম্বর হচ্ছে ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এমন ব্যক্তি যার অন্তর মসজিদের সঙ্গে সম্পৃক্ত থাকে। আমাদের সমাজের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে যাদের অন্তর সবসময় নামাজের জন্য লেগে থাকে, তাদের অন্তর সবসময় মসজিদের সঙ্গে লেগে থাকে। তারা জোহরের নামাজ আদায় করার পর চিন্তা করে কখন আসরের আজান দিবে, আসরের নামাজ আদায় করার পর চিন্তা করে কখন মাগরিবের আজান দিবে। তাদের অন্তরের মধ্যে সবসময় নামাজের চিন্তা থাকে। এমন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে নিজের আরশের ছায়া দান করবেন। সুবহানাল্লাহ।
চার নম্বর হচ্ছে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এমন দুইজন ব্যক্তি যারা একে অপরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ভালোবাসবে। আমরা মানুষকে ভালোবাসি নিজ স্বার্থের জন্য, কাউকে ভালোবাসি তার টাকা পয়সা এবং ধন সম্পদ দেখে, আবার কাউকে ভালোবাসি তার জনপ্রিয়তা এবং ক্ষমতা দেখে। তবে যেই ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হয়ে থাকে সেটাই হচ্ছে সর্বোত্তম ভালোবাসা। তবে এমন দুইজন ব্যক্তি যারা একে অপরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ভালোবাসবে, তারা যখন একে অপরের সাথে সাক্ষাৎ করবে সেটি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, এবং যখন তারা একে অপর থেকে পৃথক হয়ে যাবে সেটি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এমন দুইজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে নিজের আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতা মানসাবিন ওয়া জামালিন, এমন ব্যক্তি যাকে একজন সুন্দরী নারী গুনাহের প্রস্তাব দিবে, অতঃপর সে উত্তরে বলবে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। বর্তমানে বিভিন্ন যুবক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হারাম সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ছে। ঘন্টার পর ঘন্টা সেই মহিলার সাথে কথা বলতেছে, চ্যাট করতেছে এবং ধীরে ধীরে গুনাহের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু এমন পুরুষ যাকে একজন নারী গুনাহের দিকে প্রস্তাব দিবে, কিন্তু সে আল্লাহর ভয়ের কারণে তা ছেড়ে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিনে তাকে তার আরশের ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। ছয় নম্বর হচ্ছে ওয়া রাজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিক ইয়ামিনুহু, অর্থাৎ এমন ব্যক্তি যে এতটা গোপনে দান করবে যেন তার ডান হাত দান করলে তার বাম হাত জানতে না পারে। বর্তমানে মানুষ দান করে ভাইরাল হওয়ার জন্য, লাইক কমেন্টের জন্য, মানুষের প্রশংসা অর্জনের জন্য। কিছু একটা দান করলেই তার ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়। অথচ মানুষকে কিছু দান করলে তার মূল উদ্দেশ্য হওয়া দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা এবং মানুষের সাহায্য করা। যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য গোপনে দান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিনে সেই ব্যক্তিকে নিজের আরশের ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। সাত নম্বর হচ্ছে রজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাদাকাত আইনাহু, এমন ব্যক্তি যে গোপনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে নিজের চোখের পানি ফেলে কান্না করবে। আমাদের দুনিয়ার টাকা পয়সার কোনো ক্ষতি হয়ে গেলে আমাদের চোখ থেকে পানি বেরিয়ে আসে, আমাদের পরীক্ষার মধ্যে কাঙ্ক্ষিত ফলাফল না আসলে আমাদের চোখ থেকে পানি বেরিয়ে আসে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে আমাদের চোখ থেকে পানি বের হয় না। যে ব্যক্তি গোপনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে নিজের চোখের পানি ফেলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে কাল কিয়ামতের দিনে নিজের আরশের নিচে ছায়া দিবেন। এখন আমাদের চিন্তা করা উচিত, আমরা কি এই সাত ধরনের ব্যক্তিদের মধ্যে রয়েছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক এবং আমাদেরকেও কাল কিয়ামতের দিনে নিজের আরশের ছায়া দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।